প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা বাংলাদেশের করবিধি বা taxation in bangladesh বইয়ের মূল্য সংযোজন কর চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো এটা ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স দুই হাজার চোদ্দ এবং পাস কোর্স দুই হাজার ষোলো সালে যে অঙ্কটা এসেছে সেটা আমরা একটু দেখি। যে বলছে যে মৌ লিমিটেড দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন তারিখে সমাপ্ত বছরের হিসাব বইতে নিম্নলিখিত তথ্য দেওয়া হলো। এখানে বলছে উপরিউক্ত তথ্য হতে সংযোজিত মূল্য এবং প্রদেয় মূল্য সংযোজন কর নির্ণয় করো, মানে সংযোজিত মূল্য এবং আমরা কত টাকা মূল্য সংযোজন কর দিব সেটা নির্ণয় করতে বলছে। আমরা যদি শুরুতে একটা ছক কাটি, লিখি মৌ লিমিটেড উৎপাদন ব্যয় বিবরণী। তো প্রথমেই আমরা আসলে নেই হচ্ছে প্রারম্ভিক মজুত, যেটার সাথে কাঁচামাল ক্রয় যোগ করি এবং সমাপনী কাঁচামাল হচ্ছে বিয়োগ করি। কিন্তু এখানে আপনারা দেখবেন যে ব্যবহৃত কাঁচামালের মূল্যই দেয়া আছে বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে ব্যবহৃত কাঁচামালের মূল্য দেওয়া থাকলে আমাদের সুবিধা কি? সুবিধাটা হচ্ছে আসলে আমাদের প্রারম্ভিক এবং সমাপনী এগুলো যোগ বিয়োগ করা লাগলো না বা ক্রয়কে যোগ করা লাগলো না, আমরা সরাসরি এটা বসাই দিব যে ব্যবহৃত কাঁচামালের মূল্য কত টাকা, বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এটার সাথে আমাদের কি যোগ হয়? এটার সাথে আমাদের যোগ হবে প্রত্যক্ষ শ্রম। তাহলে প্রত্যক্ষ শ্রম বা প্রত্যক্ষ মজুরি কত টাকা আমরা দেখেছি, এটা পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে যোগ করার পর আঠারো লাখ টাকা হয়। এটাকে বলা হয় মুখ্য ব্যয়। মুখ্য ব্যয়টা কত? আঠারো লাখ। এরপর আমাদের এর সাথে যোগ হয় কি উপরি খরচ। এই প্রতিষ্ঠানে যতগুলো উপরি খরচ আছে সবগুলো আমাদের যোগ হবে। তাহলে আমরা যদি প্রত্যেকটা উপরি খরচকে দেখার চেষ্টা করি তাহলে আমরা এখানে দেখব যে অনেকগুলো উপরি খরচ আছে। প্রথমে আছে হচ্ছে পরোক্ষ কাঁচামাল পঁচাত্তর হাজার টাকা, পরোক্ষ শ্রম কত টাকা পঁচিশ হাজার টাকা, পানি বিদ্যুৎ তাপ এটা আছে কত পনেরো হাজার টাকা, অবচয় ও রক্ষণাবেক্ষণ যন্ত্রপাতি এটা আছে কত বিশ হাজার টাকা, অন্যান্য কারখানার খরচ আছে হচ্ছে পনেরো হাজার টাকা। তাহলে আমরা মোটামুটি আমরা পাঁচটা পেয়েছি। তাহলে আমরা সেটা লিখবো পরোক্ষ কাঁচামাল পঁচাত্তর হাজার, এখানে যেভাবে যেভাবে আছে এবং কপি পেস্ট করলো করে লিখবো আমরা। পানি বিদ্যুৎ তাপ আছে পনেরো হাজার টাকা, অবচয় রক্ষণাবেক্ষণ আছে বিশ হাজার এবং অন্যান্য খরচ যদি আমরা দেখি তাহলে আসে পনেরো হাজার টাকা। তো এরপর যে টাকাটা হবে এটা যোগ করার পরে আমাদের যে উনিশ লাখ পঞ্চাশ হাজার এসেছে এটাকে বলা হয় উৎপাদন ব্যয়। তো উৎপাদন ব্যয়ের সাথে আসলে আমাদের কি যোগ হয়? উৎপাদন ব্যয়ের সাথে হচ্ছে প্রারম্ভিক চলতি কার্য যোগ হয়, সমাপনী চলতি কার্য বাদ যায়, আবার যে টাকাটা হয় সেটাকে সেটার সাথে হচ্ছে সেটার নাম হয় বিক্রিত পণ্যের ব্যয়। এর সাথে আমাদের প্রারম্ভিক তৈরি পণ্যের মজুদ যোগ হয় এবং সমাপনী তৈরি পণ্যের মজুদ বাদ যায়। কিন্তু আমরা যদি অঙ্কের দিক তাকাই এগুলো আমাদের আসলে কিছুই নাই, এগুলো আমাদের কিছুই নাই। তাহলে আমরা এখন পরিচালন ব্যয় বা প্রশাসনিক ব্যয় যেটা আছে সেটা শিরোনাম দিয়ে লেখার চেষ্টা করব। তো প্রশাসনিক ব্যয়তে যদি প্রথমে দেখি যে প্রশাসনিক ব্যয়, প্রশাসনিক ব্যয় মানে পরিচালন ব্যয়ের সাথে অফিস পরিচালনার সাথে জড়িত ব্যয়সমূহ। তো প্রথমে যদি বেতন অফিস কর্মচারী আছে কত টাকা, তিরিশ হাজার টাকা। অফিস ভাড়া আছে কত, চব্বিশ হাজার টাকা। তো এই দুইটাই হচ্ছে মূলত আমাদের আসলে অফিসের সাথে রিলেটেড ব্যয়। তাহলে আমরা এই দুইটাকে দেখাবো যে বেতন অফিস কর্মচারী এবং অফিস ভাড়া কত টাকা, তিরিশ হাজার, চব্বিশ হাজার, মোট চুয়ান্ন হাজার টাকা আসে। চুয়ান্ন হাজার টাকা আমরা দেখালাম। এর পরবর্তীতে যদি আমরা দেখি যে প্রশাসনিক ব্যয়ের পরিচালন ব্যয়ের সাথে আসলে কয় ধরনের ব্যয়, দুই ধরনের, একটা হচ্ছে প্রশাসনিক ব্যয়, একটা হচ্ছে বিক্রয় ব্যয়। তাহলে প্রশাসনিক ব্যয়গুলো আমরা নিয়েছি, এখন আমরা নিব বিক্রয় ব্যয়, মানে বিক্রয়ের সাথে রিলেটেড খরচগুলো। তাহলে প্রথমেই দেখি যদি আমরা এটা দেখি যে প্রথমেই আছে বিক্রয় কর্মচারী। তাহলে বিক্রয় কর্মচারী আছে ছত্রিশ হাজার টাকা, আবার বিক্রয় পরিবহন আছে ষোলো হাজার টাকা, মানে বিক্রয়ের সাথে রিলেটেড, এবং বিজ্ঞাপন আছে কত, চোদ্দ হাজার টাকা। তার মানে আমরা তিনটাই পেয়েছি। তাহলে আমরা একটু লিখি যে বিক্রয় কর্মচারী, বিক্রয় পরিবহন, বিজ্ঞাপন, এগুলো ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার, ষোলো হাজার, চোদ্দ হাজার, মোট ছেষট্টি হাজার টাকা আসে। এগুলোকে যোগ যদি করি তাহলে আমাদের আসে বিশ লাখ সত্তর হাজার। এখন আমাদের কি করতে হবে, আমাদের বলছে মুনাফা বিক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট। এখন কথাটা হচ্ছে আমরা বিগত যে অঙ্কগুলো করেছি এগুলো তো বলেছিল যে খরচের উপরে, আমাদের যে মোট খরচ থাকতো সেটার উপর আমরা আসলে মুনাফাটা ধরে দিতাম, কিন্তু এখানে বলছে বিক্রয়ের উপরে, কিন্তু আমার তো আসলে অঙ্কে কোনো বিক্রয় মূল্য নেই। এক্ষেত্রে আমরা কি করব, ঐকিক নিয়ম করে সেই সেটা সমাধান করার চেষ্টা করব। আপনাদের বিস্তারিত বোঝাচ্ছি এবং সহজভাবে বোঝাচ্ছি যে মুনাফাটা আমরা কিভাবে যোগ করব। আমরা প্রথম যে খরচ আছে এই খরচটার উপর কি করব, যে কয় পার্সেন্ট বলুক সেটাকে আমরা কি করব, উপরে দিয়ে দিব। তাহলে আমাদের বলেছে কত, বিশ, তাহলে বিশটাকে আমরা উপরে দিয়ে দিলাম এবং নিচে আমরা বসাবো একশো থেকে যে পার্সেন্টেজ দেওয়া থাকবে সেটা মাইনাস করে। তাহলে একশো থেকে যদি বিশ মাইনাস করি তাহলে আমাদের আশি হয়। এটাকে যদি আমরা গুণ দিই তাহলে আমাদের আসলে মেইন যে মুনাফার পরিমাণটা সেটা চলে আসবে। মুনাফার পরিমাণটা আবার বলতেছি যে যে টাকাটা মোট ব্যয় দেওয়া থাকবে এই মোট ব্যয়ের কি করতে হবে, মোট ব্যয়কে গুণ দিতে হবে। উপরে দিব হচ্ছে আমরা যে পার্সেন্টেজ দেওয়া থাকবে সেটা, এবং নিচে একশো থেকে মাইনাস করে যে পার্সেন্টেজ দেওয়া থাকবে সেটা মাইনাস করে যেটা হয় সেটা। তাহলে আমাদের বিশ ছিল, তাহলে বিশ থেকে আমরা বিশ উপরে দিয়েছি এবং একশো থেকে আশি, বিশ মাইনাস করার পর আশি হয়েছে। এটা ঐকিক নিয়ম করে সমাধান করা হয় যে আশি টাকা খরচ করে মুনাফা হয় বিশ টাকা, এক টাকা কত, আর এই বিশ লাখ সত্তর হাজার টাকায় কত। তাহলে আমাদের আসছে হচ্ছে করযোগ্য সরবরাহ মূল্য পঁচিশ লাখ সাতাশি হাজার পাঁচশো, এর সাথে আমরা যোগ ভ্যাট দেবো পনেরো পার্সেন্ট, তাহলে এটার উপর ভ্যাট দিলে তিন লাখ অষ্টাশি হাজার একশো পঁচিশ হয় এবং বিক্রয় মূল্য নির্ণীত হলো কত, উনত্রিশ লাখ পঁচাত্তর হাজার ছয়শো পঁচিশ। তাহলে এবার আমরা মূল্য সংযোজন কর জানি আমরা পনেরো পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্যের উপর ভ্যাট কত দিব, উপরে পনেরো নিচে একশো পনেরো। আবারও বলতেছি যে এটা এভাবে নির্ণীত হয় যে একশো পনেরো টাকায় ভ্যাট দেবো পনেরো টাকা, এক টাকায় কত এবং উনত্রিশ লাখ পঁচাত্তর হাজার টাকায় কত। তাহলে আমাদের আসে তিন লাখ অষ্টাশি হাজার একশো পঁচিশ এবং এখান থেকে কাঁচামালের যে উপকরণ ব্যয় ছিল কত ছিল আমাদের কাঁচামালের উপকরণ ব্যয়, উপকরণ ব্যয় ছিল হচ্ছে যদি আমরা দেখি ব্যবহৃত কাঁচামাল, এই যে আমরা ব্যবহৃত কাঁচামাল কত ছিল বারো লাখ পঞ্চাশ হাজার। তাহলে ব্যবহৃত কাঁচামাল বারো লাখ পঞ্চাশ হাজারকে কি করব, উপরে পনেরো একশো পনেরো দিলে যেটা আছে সেটাকে আমরা বিয়োগ করব। বিয়োগ করার পর আসলে আমাদের মূল্য সংযোজন কর চলে আসবে কত, দুই লাখ পঁচিশ হাজার বিরাশি। এই ছিল অঙ্কের সমাধান। চলো আমরা পরবর্তী আরেকটা অঙ্কে চলে যাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অনার্স দুই হাজার সতেরো মার্কেটিং, ডিইউ বিবিএ মার্কেটিং দুই হাজার সতেরো এবং বিশ যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে দেখি যে আমরা প্যারামাউন্ট লিমিটেড দুই হাজার চব্বিশ তিরিশে জুন সমাপ্ত অর্থ বছরের পণ্য উৎপাদন ও বিক্রয় সংক্রান্ত তথ্যগুলি নিম্নে দেওয়া হলো। তো এখানে কিছু তথ্য দেওয়া আছে এবং বলেছে যে করণীয় কি, কোম্পানির প্রদেয় ভ্যাটের পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা চক করলাম এবিসি লিমিটেড কোম্পানির নাম ছিল, মূল্য সংযোজন কর নির্ণয় বিবরণী দুই হাজার চব্বিশ সালের সংযোজন তিরিশে জুন সমাপ্ত বছরের জন্য। তো প্রথমে আমরা অঙ্ক কি দিয়ে শুরু করব, প্রারম্ভিক কাঁচামাল। এই যে আমাদের প্রারম্ভিক কাঁচামাল দিয়েছে কত, এক লাখ টাকা। তাহলে আমরা প্রারম্ভিক কাঁচামাল লিখলাম এক লাখ টাকা। এর সাথে কি যোগ হবে, কাঁচামাল ক্রয়। তাহলে আমরা এখানে যদি দেখি যে কাঁচামাল ক্রয় আছে কত, দুই লাখ বাউন্ন হাজার টাকা। তাহলে আমরা এখানে কাঁচামাল ক্রয় দিলাম দুই লাখ বাউন্ন হাজার, মোট হলো তিন লাখ বাউন্ন হাজার টাকা। তাহলে এ থেকে আমাদের সমাপনী কাঁচামাল বাদ দিতে হবে। তাহলে আমরা যদি দেখি দুই নম্বরে আমাদের সমাপনী কাঁচামালের তথ্য দেওয়া আছে ছাব্বিশ হাজার টাকা। তো আমরা সমাপনী কাঁচামাল এখান থেকে বাদ দিব। বাদ দেওয়ার পর তিন লাখ ছাব্বিশ হাজার এসেছে। এই টাকাটার নাম হচ্ছে ব্যবহৃত কাঁচামাল। এটি আসলে আমার নিচে ব্যবহৃত হয়। এরপর আমরা যোগ দিব হচ্ছে প্রত্যক্ষ মজুরি, কত টাকা আছে, এক লাখ বিশ হাজার টাকা। একদম ছকের নিয়ম অনুযায়ী আপনারা যেভাবে থাকে সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে এক লাখ বিশ হাজার টাকা দিলাম। তাহলে যে টাকাটা আসে এটার নাম হচ্ছে আসলে মুখ্য ব্যয়। এর সাথে যোগ হবে কারখানার উপরি ব্যয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি কারখানার উপরি ব্যয় আছে দুই লাখ পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা কারখানার উপরি ব্যয় এখানে দুই লাখ পঁচিশ হাজার টাকা যোগ করবো, ছয় লাখ একাত্তর হাজার আসে। এটাকে বলা হয় মোট উৎপাদন ব্যয়। তাহলে এর সাথে আমাদের যোগ হবে প্রারম্ভিক চলতি কার্য। তাহলে আমাদের প্রারম্ভিক চলতি কার্য আছে একাশি হাজার টাকা। তাহলে আমরা প্রারম্ভিক চলতি কার্য যোগ দিলাম যে একাশি হাজার টাকা, আমাদের আসে সাত লাখ বাউন্ন হাজার। এর থেকে বাদ যাবে সমাপনী, মানে সকল প্রারম্ভিকগুলো যোগ হবে এবং সকল সমাপনীগুলো বাদ যাবে। তাহলে সমাপনী চলতি কার্য আছে হচ্ছে বাউন্ন হাজার টাকা। তাহলে আমরা এখানে বাদ দিলাম সমাপনী চলতি কার্য বাউন্ন হাজার টাকা। তাহলে উৎপাদিত দ্রব্যের ব্যয় যেটা হয় সেটা হয় সাত লাখ টাকা। এর সাথে আমরা যোগ দেবো প্রারম্ভিক চলতি কার্য, সরি প্রারম্ভিক তৈরি পণ্যের মজুত এক লাখ পঞ্চাশ হাজার। তাহলে আমরা এখানে যোগ দিলাম প্রারম্ভিক তৈরি পণ্যের মজুত এক লাখ পঞ্চাশ হাজার, তাহলে আমাদের আসে আট লাখ পঞ্চাশ হাজার। এ থেকে আমরা বাদ দিব কি, বাদ দিব হচ্ছে সমাপনী তৈরি পণ্যের মজুত কত টাকা, পঁচাত্তর হাজার টাকা। তাহলে আমরা সমাপনী তৈরি পণ্যের মজুত বাদ দিলাম পঁচাত্তর হাজার টাকা, তাহলে আমাদের সাত লাখ পঁচাত্তর হাজার আসে। এটাকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। এরপর আমরা যোগ করবো হচ্ছে প্রশাসনিক ও বিক্রয় ব্যয়। তাহলে আমাদের প্রশাসনিক বিক্রয় ব্যয় হচ্ছে তিন লাখ পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা প্রশাসনিক বিক্রয় ব্যয় যোগ দিলাম তিন লাখ পঁচিশ হাজার, আমাদের মোট খরচ আসলে এগারো লাখ টাকা। এবার আমরা কি করব, আমরা আসলে মুনাফা ধরবো। এই যে কোম্পানির মোট খরচের উপর বিশ পার্সেন্ট হারে লাভ যুক্ত করে বিক্রয় করে পনেরো পার্সেন্ট ভ্যাট ধরতে হবে। তাহলে এখানে আসলে লাভ আগে যুক্ত করব, তাহলে আমরা লাভ যুক্ত করব মোট মোট খরচের কত বিশ পার্সেন্ট, মানে এগারো লাখের বিশ পার্সেন্ট দিব তেরো লাখ বিশ হাজার। তাহলে আমাদের আসলে এরপর ভ্যাট ধরতে হবে, এরপর আমাদের ভ্যাট ধরতে হবে পনেরো পার্সেন্ট, তাহলে তেরো লাখ বিশ হাজার পনেরো পার্সেন্ট হচ্ছে এক লাখ আটানব্বই হাজার টাকা। এরপর আমাদের যেটা যোগ করার পর আসে সেটা হচ্ছে পনেরো লক্ষ আটানব্বই হাজার টাকা। এরপর আমরা খুব সহজে মূল্য সংযোজন নির্ণয় করতে পারি। বিক্রয় মূল্যের উপর ভ্যাট দেবো পনেরো, এই যে পনেরো লক্ষ আঠারো হাজার আছে, এটার উপর উপরে পনেরো নিচে একশো পনেরো দিলে এক লাখ আটানব্বই হাজার আসে। এরপর আমরা কাঁচামালের যে ব্যবহৃত কাঁচামাল ছিল ওইটার উপর যে ভ্যাটটা আসে সেটা বাদ দিব, তাহলে ব্যবহৃত কাঁচামাল আমাদের ছিল হচ্ছে ব্যবহৃত কাঁচামাল ছিল তিন লক্ষ ছাব্বিশ হাজার। তাহলে আমরা তিন লক্ষ ছাব্বিশ হাজারের উপর উপর পনেরো নিচে একশো পনেরো বাদ দিলে আসে বিয়াল্লিশ হাজার পাঁচশো বাইশ। এটা বাদ দেওয়ার পরে আসলে আমাদের মেইন যে মূল প্রদেয় মূল্য সংযোজন কর এটা বের হয়ে যাবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আগামী ক্লাসের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।